আজকে আমরা 10তম পর্বে পৌঁছে গেছি। গত 9তম পর্ব আমরা শেষ করে রেখেছি, দেখেছি কোরাইশদের এবং বিভিন্ন গোত্রপতিদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাই কেরামদেরকে যে অত্যাচার করেছে, সেই অত্যাচারের যে ভয়াবহ দৃশ্য তা আমরা জেনে এসেছি। আজকে 10তম পর্বে আমরা জানার চেষ্টা করব সামনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এবং সাহাবাই কেরামের জীবনে কি ঘটেছিল, তার একটু নমুনা আজকে আমরা দেখার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। এবং সেই সাথে সাথে আমরা দেখব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেফাজত করেছিলেন এবং পৃথিবীর এই যে মানুষের শত্রুতা, সেই শত্রুতার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভূমিকা কী ছিল আমরা তা দেখব। আজ 10তম পর্ব। এই 10তম পর্বে আমরা দেখতে পাবো এইভাবে যে খালিদ বিন মুগিরা এবং তার সাথে বেশ কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসন্ধানে বের হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা পেলেন কাবার চত্বরে, তিনি দাঁড়িয়েছিলেন। তিনারা গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আচ্ছা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমরা একটা প্রস্তাব দিতে এসেছি, যদি ভালো লাগে তো প্রস্তাবটা আপনারা গ্রহণ করতে পারেন, আপনি গ্রহণ করতে পারেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের দিকে তাকালেন। খালিদ বিন মুগিরা তিনি বলেন যে আপনি যে রবের ইবাদত করেন আমরা আপনার সে রবের ইবাদত করব, আর আমরা যে রবের ইবাদত করি আপনি সে রবের ইবাদত করুন। মানে পাল্টা পাল্টি করে, এক বছর আমরা আপনার রবের ইবাদত করব আর এক বছর আপনি আমাদের রবের ইবাদত করবেন। এই প্রস্তাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খালিদ বিন মুগিরা দিলেন এবং তিনি বোঝাতে চাইলেন কথার মাধ্যমে এইভাবে যে আমরা প্রত্যেকে একে অপরের রবের প্রতি ইবাদত করার পরে যদি আমরা বুঝতে পারি যে আমাদের রব উত্তম, তো আপনি আমাদের কথা মেনে নেবেন, আর যদি দেখি যে না আপনার রব উত্তম, তাহলে আমরা আপনার কথা মেনে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে কিন্তু তর্ক বা বাহাসে লিপ্ত হলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুপ থাকলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে দিলেন, কোরআনের মধ্যে সূরা নাজিল করে দিলেন, সূরা কাফিরুন। মনে পড়ছে যে তোমরা যে রবের ইবাদত করো আমরা সে রবের ইবাদত করি না। এই সূরা নাজিল হওয়া মানেই প্রেক্ষাপটটা একেবারে চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ মানে তাদের সাথে আমাদের কোনো রকমের কোনো ইবাদতের বিষয়ে যে মিল, সে বিষয় থাকলো না, তাদের সাথে আমাদের কোনো রকমের কোনো সম্পর্ক থাকলো না। এই সূরা কাফিরুনের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এবং কাফেরদের মধ্যে একটা দেওয়াল প্রাচীর তুলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আয়াত পাওয়ার পর দাওয়াতের গতি আরও যেন বেড়ে যেতে লাগলো। যতই দাওয়াতের গতি বেড়ে যেতে লাগলো তত কুরাইশদের মাথায় হাত পড়ে গেল। যে কোনো মূল্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাধা দিতে হবে, এই ছিল তাদের মূল টার্গেট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশ অনেক ব্যক্তি কষ্ট দিয়েছেন, তবে তাদের মধ্যে যারা বেশি মারমুখী এবং মরিয়া হয়েছিলেন তারা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু লাহাব এবং আবু লাহাবের স্ত্রী উম্মু জামিলা। তো তাদের অত্যাচার আমরা ইতিপূর্বে জেনে এসেছি। একেবারে সাফা পর্বত থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিদের টেন্টে গিয়ে যখন দাওয়াতের কাজ করতেন, কোনো বাজারে গিয়ে দাওয়াতের কাজ করতেন, আবু লাহাব ঘুরে ঘুরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বদনাম করতেন, পেছনে বেহায়ার মতো দাঁড়িয়ে থেকে মানুষকে বোঝাতেন যে ইনি মিথ্যাবাদী, এনার কথা গ্রহণ করা যাবে না, এবং সেই সাথে তিনি পাথর দিয়ে মেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোড়ালিকে একদম রক্তাক্ত করে দিতেন। এটা ছিল তার মূল টার্গেট। মানে সারাদিন যেন নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে লেগে থাকতেন যে তিনি কখন কোথায় দাওয়াতের কাজ করেন, আর তিনি গিয়ে সে দাওয়াতের কাজকে পণ্ড করার চেষ্টা করেন। এভাবে খুব বেশি তারা অত্যাচার করা শুরু করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার মধ্যে সালাত আদায় করতে আসতেন ফজরের দিকে, তখন এই উম্মে জামিল অর্থাৎ আবু লাহাবের স্ত্রী ওই রাস্তায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে চলছিলেন সে রাস্তাতে কাঁটা বিছিয়ে রাখতেন, যাতে করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে কাঁটা বিঁধে যায় আর তিনি আহত হন। এইভাবে দীর্ঘদিন অত্যাচার করতে লাগলেন। আবু লাহাবের স্ত্রী অনেকগুলো পাথর জমা করে রাখতেন, যে কোনো সময় পেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি মারবেন, রক্তাক্ত করবেন। একেবারে মারমুখী মরিয়া পরিবেশ নিয়ে সবসময় ঘুরে বেড়াতেন। মানে যত মানুষের অসুবিধা হয়েছিল তার চেয়ে সবচেয়ে বেশি যেন অসুবিধা হয়েছিল এই চাচা আবু লাহাব এবং তার স্ত্রী উম্মে জামিলার। এরকম করে দীর্ঘদিন এর অত্যাচার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে চলতে থাকলো। একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজনে কাবার মধ্যে দাঁড়িয়ে কথা বলছিলেন। এমত অবস্থায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়াল করলেন যে উম্মে জামিলা তথা আবু লাহাবের স্ত্রীর হাতে বেশ কিছু পাথর এক জায়গায় জমা করা রয়েছে। তখন তিনি এই পাথরগুলো নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলেন, অথচ সে কাবার মধ্যে দাঁড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়ে গল্প করছিলেন, কোনো বিষয়ে আলাপচারিতায় ব্যস্ত ছিলেন। তখন উম্মে জামিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পেলেন না। এই অবস্থায় তিনি আবু বকরকে বললেন যে আবু বকর, তোমার সঙ্গী কোথায়? তোমার সঙ্গীকে যদি আমি এখনই পাই তাহলে এই যে পাথর দেখছো আমার হাতে, এ দিয়ে মেরে তাকে আমি রক্তাক্ত করে দেবো। আমি তোমার সঙ্গীকে খুঁজছি, তোমার সঙ্গীকে তুমি দেখেছো কোথায়? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ থাকলেন। যখন উম্মু জামিলা তাকে দেখলেন যে শুধু আবু বকর দাঁড়িয়ে আছে, সেখানে আর কোনো মানুষ নেই, তখন তিনি পাথরগুলোকে নিয়ে ওখান থেকে রিটার্ন চলে গেলেন। যখন তিনি ওখান থেকে প্রস্থান করলেন, ঠিক এই মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে কী ব্যাপার, আপনি তো আমার সামনেই আছেন, এখনও দাঁড়িয়ে আছেন, কথা বলছেন আপনি আমার সাথে, অথচ আপনার চাচি আপনাকে দেখতে পেল না, ঘটনা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোখের উপরে এক প্রচ্ছন্ন পর্দা ফেলে দিয়েছেন, যাতে করে সে আমাকে দেখতে না পায়। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবেই যুগে যুগে নবী রাসূলদেরকে হেফাজত করেছেন, ইমানদারদেরকে হেফাজত করেছেন। তাই আসুন ইমানদার হওয়ার চেষ্টা করি। আমরা যদি ইমানদার হতে পারি, নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য একেবারে মানে আমাদের যে গ্রীবাদেশ অর্থাৎ ঘাড়ের যে রগ, এই রগের নিকটবর্তী। অতএব আমাদেরকে চেষ্টা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জীবনী থেকে শিক্ষা নেওয়ার। এখান থেকে আমাদেরকে শিখতে হবে যে আমরা যদি আল্লাহ তাআলার জমিনে সঠিক দাওয়াতের কাজ করতে যাই, মানুষ আমাদেরকে একদম আমাদের লাইফটা বেড অফ রোজেস করবে না, অর্থাৎ ফুলের বিছানা বিছিয়ে দেবে না। আমাদের রাস্তা হবে কঙ্করময়, আমাদের রাস্তা হবে বন্ধুর, আমাদের রাস্তা হবে দুর্গম, আমাদের রাস্তা হবে ভয়ার্ত, আমাদের রাস্তা হবে খুব কঠিন, যে রাস্তাকে ওভারকাম করতে হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আর নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সাথে থাকেন যারা ধৈর্য এবং মানে নিষ্ঠার সঙ্গে একান্ত চিত্তে শুধুমাত্র আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলার দিনকে আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে মানুষ তার রাস্তায় বেরিয়ে পড়ে, নিশ্চিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সাহায্য করবেন। তো আমাদেরকেও চেষ্টা করতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পথকে অনুসরণ করা এবং তার জীবনী থেকে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আর যদি আমরা না জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, তাহলে আমরা কী করে বুঝবো যে আমাদেরকে আল্লাহ তাআলা কেমন করে হেফাজত করবেন, বা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন করে আল্লাহ তাআলা হেফাজত করেছিলেন, বা আল্লাহ রাসূল কত কষ্ট পেয়েছিলেন, তার সাহাবায়ে কেরাম কত কষ্ট পেয়েছিল। এটা যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী জানি, তবে কিন্তু আমরা আগামী দিনে আমাদের জীবনের যে পথ চলা তা আমরা সুন্দর করতে পারবো। তাহলে একবার চিন্তা করা যায় যে কি করে নিজের চাচা এবং চাচি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে পেছনে ঘুরে বেড়াতেন, তাদের সমস্ত কাজকর্মকে ফেলে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য উন্মুখ হয়ে থাকতেন। হ্যাঁ, মানে কি একটা পরিবেশ তখন তেনারা সৃষ্টি করেছিলেন ওই মুহূর্তে, একবার কল্পনা করেন। আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সিরাতের অংশ জেনে আমাদের নিজেকে একটা সেই পর্যায়ে নিয়ে যেতে পারি যে পর্যায়ে নিয়ে গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সাহায্য করবে, নিশ্চিত আমরা কামিয়াবি হাসিল করতে পারবো বলে আমি আশাবাদী। অতএব আজকে এই পর্যন্তই।